পরিবারকে মালিক হয়ে নয়, মালি হয়ে দেখভাল করুন। খেয়াল তো সবার উপরই রাখে, কিন্তু কারো উপর অধিকার দেখায় না। শ্রীকৃষ্ণ বলেন, কেউ সুযোগ দিলে তাকে ধোঁকা দেবেন না, আর যদি কেউ ধোঁকা দেয় তাহলে তাকে সুযোগ দেবেন না। ভেজালের যুগে হ্যাঁতে হ্যাঁ বলাই ভালো, সম্পর্ক অনেকদিন থাকবে। প্রদীপ এই জন্য পূজ্য, সে অন্যের জন্য জ্বলে, অন্যকে দেখে জ্বলে না। নিজের দুর্বল দিক জেনে নেওয়াও জীবনে সবথেকে বড় ক্ষমতা। চলার তো চেষ্টা করো, দিক অনেক আছে। রাস্তায় পড়ে থাকা কাঁটা দেখে ভয় পাবেন না, আপনার সাথে অনেক আশীর্বাদ আছে। যেটা চাইলেন সেটা পেয়ে যাওয়া এটা সাফল্য, যেটা পেয়েছেন ওটা নিয়ে খুশি থাকা এটাই সুখ। জীবনে সব থেকে সুন্দর চারা হলো বিশ্বাস, যেটা জমিতে নয় মনে জন্মায়। বদলা নেওয়া নয়, বদলের ভাবনা রাখুন। বুদ্ধিমান ব্যক্তি সে নয় যে ইটের জবাব পাথরে দেয়, বুদ্ধিমান ব্যক্তি সে যে ওই ছোঁড়া ইট দিয়ে সুন্দর ঘর বানিয়ে নেয়। আপনি যখন সফলতার সিঁড়ি ধরে উপরে উঠতে থাকেন, তখন পেছনে ফেলে আসা মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ সিঁড়ি থেকে নামার সময় এই সব মানুষের সাথে আবার দেখা হবে। এই সংসারে বদলে যায় সব কিছুই, শুধু কিছু সময় অপেক্ষা করুন, কারো মন বদলাবে, কারো দিন বদলাবে। ঈশ্বর বলেন, তুমি কারো কিছু ক্ষতি করো না, আমি তোমার কোনো কিছুই ক্ষতি হতে দেব না। জীবনে খুশি থাকতে গেলে নিজেকে শান্ত হ্রদের মতো রাখুন, যেখানে কেউ জ্বলন্ত কয়লা ফেলে দিলেও নিজে থেকে ঠান্ডা হয়ে যায়। দেখা করা দরকার যদি সম্পর্ক বেঁচে থাকে, একেবারে ভুলে গেলে চারাও শুকিয়ে যায়। নজর শুধু ওই জিনিসের উপর রাখুন যেটা আপনি পেতে চান, যেটা আপনি হারিয়েছেন সেদিকে নয়। মানুষের অভ্যাস যদি না পায় তাহলে ধৈর্য রাখতে পারে না, আর যদি পায় তাহলে তার কদর রাখতে জানে না। জীবনে সব লোক বন্ধু আর আত্মীয় হয়ে আসে না, কিছু লোক শিক্ষা দিতেও আসে। পিঠ সবসময় মজবুত রাখতে হয়, কারণ প্রশংসা আর ধোকা দুই পেছন দিক থেকেই পাওয়া যায়। কিছু লোক এই জন্য আপনাকে অপছন্দ করতে থাকে, কারণ আপনার সত্যি কথা ওদের কাছে তেতো লাগতে থাকে। যে সাথে থেকেও অন্যের, সে দূরে থাকাই ভালো।
ভাগ্য শুধু পরিশ্রমে বদলায়, বসে বসে ভাবতে থাকলে বদলায় না। শ্রীকৃষ্ণ বলেন, কোনো ভক্ত যদি চুপ হয়ে আমার কথা শুনতে থাকে তাহলে মনে রাখবেন, ওর চুপ করার এবং বিশ্বাসের উভয়ের উত্তর আমি নিজে দেব। শুধু তার কাছে ঝুঁকো, সে তোমাকে কোনোদিনও কারো কাছে ঝুঁকতে দেবে না। শ্রীকৃষ্ণ বলেন, করতে দাও ওদেরকে তোমার বদনাম। এইরকম ছোট ছোট কথা শুধু ছোট লোকেরাই বলে। শুধু ধোকা দেওয়াটাই ধোকা বলে না, কারো সাথে থেকে নিজেকে আপন ভাব দেখানোর নাটকও সব থেকে বড় ধোকা। মনোবল ভাঙবেন না, আপনাকে অনেক আগে যেতে হবে। যে বলেছিল তোমার দ্বারাই কিছুই হবে না, তাকেও তো দেখাতে হবে। বন্ধুত্ব ও প্রয়োজন আছে, সম্পদও প্রয়োজন আছে, কিন্তু জীবনের কঠিন পরিস্থিতি এই নির্দেশ দেয় যে জীবনে একলা থাকার শক্তি খুবই প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, যারাই সাথ দেবেন সবার কাছে দেবেন, বিরোধিতা ছড়াবেন কিন্তু গাদ্দার নয়। কোনো সম্পর্কেই নিজে থেকে যোগ হয় না, কারণ আপনার কখন কোথায় কার সাথে দেখা হবে এটা ঈশ্বর ঠিক করেন। যে বলার সে কোনো কিছু না ভেবেই যা ইচ্ছা বলে দেন, কিন্তু এটা কখনো ভেবে দেখেছেন যাকে বলছেন সে কি ভাবছে? ভালো লোকের সঙ্গতে থাকো, কারণ সোনার আবর্জনাও বাদামের থেকে বেশি দামে বিক্রি হয়। শ্রীকৃষ্ণ বলেন, যারা আপনার সঠিক কথারও খারাপ মানে বার করায় তাদেরকে বোঝাতে গিয়ে আপনার সময় নষ্ট করবেন না। একদিন আপনি সময়কে নয়, নিজের প্রতি অভিযোগ করবেন যে এই খুব সুন্দর জীবন আপনার কাছে ছিল, অথচ আপনি আগতিকতার ফেসেছিলেন। একবার ক্ষমা করে ভালো হয়ে যান, কিন্তু দ্বিতীয়বার ওই লোকের উপরে ভরসা করে নিজেকে বকার পরিচয় দেবেন না। নিজের লোকেরা তো তারা হয় যারা আপনার মনের কষ্ট অনুভব করতে পারে, না হলে কেমন আছি এটা তো রাস্তার লোকেরাও জিজ্ঞাসা করে। পরিশ্রমের ফল আর সাফল্যের হাল দেরি তো হয় ঠিকই, কিন্তু হবে নিশ্চিত। যখন আপনি ওদের ভালো চান, ওই প্রক্রিয়ায় আপনার জীবনে পুনরায় আসে। এটাই প্রকৃতির নিয়ম। ভেঙে যাওয়া জিনিসেই আমাদের বেশি দুঃখ দেয়, যেমন ভরসা, মন, নিদ্রা আর সব থেকে বেশি আশা।
শুধু নিজের কাছে হারবেন না, বাকি সব শ্রীকৃষ্ণ দেখে নেবেন। যে নিজের মনকে বশ করে নিয়েছেন তাকে সফলতা পেতে ভগবানও আটকাতে পারবে না। হৃদয় থেকে যেটা দেওয়া হয় সেটা হাত থেকে নয়, আর যা মৌন থেকে যা বলা হয় তা কথা থেকে নয়। যে সময়ের সাথে সাথ দিয়েছে ওই সম্পর্ককে সময়ের থেকেও বেশি যত্ন করা উচিত। চুপচাপ সহ্য করতে থাকুন, তাহলে আপনি সবার থেকে ভালো। যদি সত্যি বলে দেন তাহলে আপনার থেকে খারাপ কেউ না। শ্রীকৃষ্ণ বলেন, যে ভালো বিচার আর সংস্কার ধরে নেয় তার হাত ধরার কোনো দরকার হয় না। সময় যখন ন্যায় করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। ক্ষমা চাওয়া ব্যক্তি সব সময় ভুল হয় না। কিছু লোক ঝুঁকে যায় সম্পর্ক বাঁচানোর জন্য। ইচ্ছে যদি পূরণ না হয় তাহলে ক্রোধ বাড়ে, আর যদি ইচ্ছে পূরণ হয় তাহলে লোভ বেড়ে যায়। এই জন্য জীবনে ধৈর্য থাকাই শ্রেষ্ঠ। নিজেকে তুমি দুর্বল ভেবে রেখেছ, না হলে তুমি যেটা করতে পারতে তা অন্য কেউ করতে পারবে না। আজকের খুব সুন্দর গন্তব্যর সকাল তখনই হবে যখন গতকালকে আমরা বিদায় করতে পারব। যদি কেউ তোমাকে উপেক্ষা করে তাহলে তার চোখের কাছ থেকে দূরে সরে যাও। সম্পর্ক নিজের জায়গায় আর আত্মসম্মান নিজের জায়গায়। সম্পর্ক সেরকমই হবে যে আমাকে মানতে পারবে, আমার দুঃখের কথা জানতে পারবে। ক্রোধের সময় দাঁড়াতে শিখুন, আর ভুল হয়ে গেলে ঝুঁকতে শিখুন। ভয় লাগে সম্পর্ককে লোক একটু দিয়ে অনেক কিছু নিয়ে চলে যায়। কখনো কখনো বিপদের সময় আমরা এমনভাবে বেরিয়ে আসি যেন মনে হয় আমাদের পাশে কেউ আছেন যে আমাদের সাথ দিচ্ছে, আর ওই অদৃশ্য শক্তিকে আমরা পরমাত্মা বলি। তাই মনে রাখবেন, দুনিয়া যখনই আপনার হাত ছেড়ে দেবে তখন ঈশ্বর আপনার হাত ধরে নেবে। নিজের সাথে তর্ক করেন তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আর যদি অন্যের সাথে তর্ক করেন তাহলে আরো প্রশ্ন তৈরি হয়ে যাবে। নিজেকে এমন বানান যেন আপনি যেখানে আছেন সবাই আপনাকে ভালোবাসে, আর যখন ওখান থেকে চলে যাবেন সবাই আপনাকে মনে করবেন, আর যেখানে আপনি যাবেন সেখানে যেন সবাই আপনার জন্য অপেক্ষা করে। ক্ষমতা আর অনুশীলন জীবনের সাথে সাথে চলে। কিছু লোকের উপরে ওঠার এত তাড়া থাকে যে তারা গরিব লোকের সাথ দেওয়ার থেকে বড় লোকের পায়ে ধরে ওঠার চেষ্টা করে। যদি অন্যের ক্ষমতায় যদি উড়ে দেখাও, তাহলে নিজের ক্ষমতার উপর যোগ্যতা ভুলে যাবে। ঘৃণার কোনো অস্তিত্ব থাকে না, এটা তো ভালোবাসার কমের কারণেই হয়। শুধু একটু ভুলের জন্য লোক আপনাকে ভুলে যাবে আপনি কতটা ভালো ছিলেন। সাহায্য পাওয়ার জন্য তো সবাই তোমার কাছে আসবে, কিন্তু তোমার সাহায্যের সময় কাউকে পাওয়া যায় না। ভালো কাজ করুন আর ভুলে যান, সময় যখন আসবে উনি ফল নিশ্চয়ই দেবেন। ব্লেডের ধার প্রচুর হয় কিন্তু গাছ কাটতে পারবে না, আর কুড়াল অনেক মজবুত হয় কিন্তু চুল কাটতে পারে না। এই জন্য প্রতিটা মানুষ নিজের নিজের দক্ষতার উপরে শ্রেষ্ঠ হয়। তাই আপনি অন্যের সাথে তুলনা করবেন না নিজেকে। সমস্যা তুলোভর্তি বস্তার মতো হয়, দেখতে থাকলে ভারী মনে হবে আর তুলে নিলে হালকা মনে হবে। পরমাত্মা আপনাকে প্রচুর ভালোবাসেন, উনি সেটাই করেন যেটা আপনার জন্য ভালো হয়। উনি সেই সব লোককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে রাখেন যারা আপনার যোগ্য নয়। কারো সাথে সমস্যার কথা বলবেন না, কারণ 80% মানুষ আপনার সমস্যার কথা পরোয়া করবেন না, বাকি 20% মানুষ আপনার সমস্যা জেনে খুশি হয়ে যাবে। কে যদি আপনার মূল্য না বোঝে তাহলে নিরাশ হওয়ার দরকার নেই, কারণ ফেরিওয়ালা হীরের কদর বুঝবে না। নীরব আর হাসি দুটোই জীবনের শক্তিশালী উপকরণ।